কুচক্রী মহিলা, এরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কয়েকটা দাবি উপস্থাপন করেছে। একটা হলো নারী পুরুষের সমান অধিকার, আর একটা হলো সমকামিতা, আর একটা হলো ওরা সূত্রে যা পাবে ছেলে বাবা থেকে যতটুকু সম্পত্তি পাবে, মেয়েও ততটুকু পাবে। তিনটা বললাম। আরেকটা দাবি হলো খাবে, পুরুষ যদি সাতটা বিয়া করতে পারে, মহিলাও সাতটা বিয়া করবে। এই সাতটা বিয়া আমি কথা বলা সম্ভব নয়, আমার সময় কম, শুধু একটা বিয়া বলবো। যদি একটা পুরুষ সাতটা বিয়া করতে পারে, তাইলে আমি মহিলা সাতটা পুরুষকে বিয়ে করবো না কেন? আমি জিজ্ঞাসা করি, সাতটা পুরুষ যদি তোমাকে ব্যবহার করে বিয়ে করে, তোর পেটে যেই সন্তানটা হবে, এটা সাতটা পুরুষের মধ্যে কোনটা পরিষ্কার করে বলেছে। জানিয়ে রাখো, এ আমার ভাই, একটা মহিলা যখন একটা পুরুষকে বিবাহ করবে, এরপরে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এই মহিলাকে আর কোন পুরুষে বিবাহ করবে? আমার ভাই, কোন পুরুষ নাই, আর স্বামী আছে, আর কোন পুরুষ বিয়া করবে না। বিয়া করতে পারে কেন? কুকুর, কুত্তা। সুতরাং এই সমস্ত।